আমার নাম প্রপা সাহা। আমি মাইলস্টোন প্রিপারেটরি কেজি স্কুলের দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আজকে আমি একটি গল্প বলবো। আমার গল্পের নাম রাজা ও তার তিন মন্ত্রী। এক দেশে ছিল এক রাজা, তার ছিল তিন মন্ত্রী। একদিন রাজা মন্ত্রীদের ডেকে বললেন, এই নাও, তোমাদের একটা করে খালি বস্তা দিলাম। তোমাদের কাজ হলো বনে গিয়ে বিভিন্ন ফল কুড়িয়ে এই বস্তা পূর্ণ করে নিয়ে আসবে। দেখি কে কত তাড়াতাড়ি বস্তা পূর্ণ করে নিয়ে আসতে পারে। যেই কথা সেই কাজ। তিনজন মন্ত্রী চলে গেল জঙ্গলে। প্রথম মন্ত্রী চিন্তা করলো, রাজা বলেছেন যে ভালো ফল দিয়ে বস্তা পূর্ণ করতে, তাই সে ভালো ফল দিয়ে বস্তা পূর্ণ করলো আর রাজবাড়িতে ফিরে আসলো। দ্বিতীয় মন্ত্রী ভাবলো, রাজামশাইয়ের কত কাজ, তিনি কি আর সব ফল পরীক্ষা করে দেখবেন? তাই সে নিচের দিকটা হাবিজাবি পচা ফল দিয়ে ভরলো আর উপরের দিকটা কিছু ভালো ফল দিয়ে ভরলো আর রাজবাড়িতে ফিরে আসলো। তৃতীয় মন্ত্রী ভাবলো, রাজার এত সময় কোথায় যে তিনি বস্তা খুলে খুলে দেখবেন? তিনি শুধু দেখবেন বস্তা পূর্ণ হয়েছে কি না। তাই সে জঙ্গলের মরা পাতা, ঘাস, কাঠ ইত্যাদি দিয়ে বস্তা পূর্ণ করলো আর রাজবাড়িতে ফিরে আসলো। এরপর তিনজন মন্ত্রী রাজার দরবারে হাজির। রাজা সবার বস্তা পূর্ণ দেখে খুব খুশি হলেন। তিনি বস্তাগুলো খুলেও দেখলেন না। তৃতীয় মন্ত্রী মনে মনে চিন্তা করলো, আহা, আমার কত বুদ্ধি, রাজা বস্তাগুলো খুলেও দেখলেন না। রাজা একটু সময় নিয়ে তার সিংহাসনে বসলেন। রাজা ঘোষণা করলেন, এই তিন মন্ত্রীকে সাত দিনের জন্য তাদের বস্তা সহ কারাগারে পাঠানো হোক। প্রত্যেককে তিনটি আলাদা আলাদা কক্ষে রাখা হোক। তাদের সাথে কেউ কোনো প্রকার দেখাও করবে না এবং খাবারও দিবে না। এরপর রাজা দেশে তিনজনকে কারাগারে পাঠানো হলো। প্রথম মন্ত্রী এই সাত দিন তার বস্তার ফলগুলো খেয়ে কাটিয়ে দিল। দ্বিতীয় মন্ত্রী যা ভালো ফল ছিল তাদের দুই দিন কাটিয়ে দিল, আর বাকি কয়দিন পচা ফল দিয়ে কাটানোর চেষ্টা করলো। কিন্তু পচা ফল খেয়ে সে অসুস্থ হয়ে পড়ল। তৃতীয় মন্ত্রীর বস্তায় কোনো ফল ছিল না, তাই সে না খেতে পেয়ে কারাগারেই মারা গেল।
এই গল্প থেকে আমরা শিখতে পারলাম, আমাদের লেখাপড়ার জীবন এবং কর্মজীবনে আমরা যদি ফাঁকি দেই, তাহলে আমাদের ভবিষ্যৎ জীবনে আমরা সেই ফল ভোগ করব। তাই আমাদের লেখাপড়ার জীবন এবং কর্মজীবনে আমরা কখনো ফাঁকি দিব না। ধন্যবাদ।
Thank you so much, Propa Saha. Let's give a big hand for her.